হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ielts listening এর mcq টাইপ অন্য একটা ধরনের প্রশ্ন প্রশ্ন দেখব, যেখানে হচ্ছে আমাকে দুইটা অ্যান্সার বের করতে হয়। তো আমি পার্ট থ্রিতে হচ্ছে mcq কিভাবে আসে, অর্থাৎ একটু কঠিন টাইপ যে mcq, ওই ওইটা নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওইটা দেখতে পারেন। পার্ট টুতে mcq যেটা একটু কম্পারেটিভলি ইজি, তো ওইটা নিয়েও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। তো আজকে হচ্ছে আমরা যেখানে ডাবল আনসার, আচ্ছা একটা কথা বলে নিই যে ওই দুইটা ভিডিওতে ওগুলো ছিল হচ্ছে সিঙ্গেল আনসার। তো এবং এই আজকে যে প্রশ্ন টাইপটা নিয়ে কথা বলবো, তো এখানে হচ্ছে আমাদের দুইটা অ্যান্সার খুঁজতে হয়, দুইটা অ্যান্সার। তো এবং যারা পেপার বেসড দিবেন তো ওদের জন্য একটা বিষয় যে ধরেন এখানে বলছে পনেরো এবং ষোলো নাম্বার কোয়েশনের অ্যান্সার করতে, অর্থাৎ পনেরো ষোলোর অ্যান্সার হবে এইখান থেকেই। তো ধরেন আনসার হচ্ছে এ আর বি, কথার কথা আনসার হচ্ছে এ আর বি। এখন কেউ যদি এ পনেরোতে এ ষোলোতে বি লিখে তাহলেও আনসার হবে, কেউ যদি পনেরোতে বি ষোলোতে এ লিখে তাহলেও অ্যান্সার সঠিক হবে। তার মানে কি আপনি যে কোনো অর্ডারেই লিখতে পারেন, ব্যাপারটা এমন না যে সিরিয়ালে লিখতে হবে, এটা সমস্যা না, আশা করি বুঝতে পারছেন। আর কম্পিউটার বেস যারা দিবেন তাদের তো এরকম লেখা লাগবে না, তারা হচ্ছে এখানে টিক মার্ক দেওয়ার অপশন থাকবে, এখানে টিক মার্ক দিলেই হবে। তো এই ধরনের প্রশ্ন সলভ করার সিস্টেম সেম mcq এর, মানে ওই সিঙ্গেল অ্যান্সার mcq যেভাবে আমরা সলভ করি একই। তো এখানে আমার জাস্ট খেয়াল রাখতে হবে যেখানে কি দুইটা ফিচার নিয়ে প্রশ্নটা আগে ভালো করে বুঝতে হবে, যে দুইটা ফিচার আমাকে আইডেন্টিফাই করতে হবে। কিসের দুইটা ফিচার? যে একটা লাইট হাউসের, লাইট হাউসের একটা নাম আছে ডাজ লো মেনশন, অর্থাৎ যিনি স্পিকার উনি যে লাইট হাউসের দুইটা ফিচার নিয়ে কথা বলতেছে, ওই দুইটা ফিচার নিয়ে ফিচার আমাকে আইডেন্টিফাই করতে হবে, কোন দুইটা ফিচার নিয়ে উনি বলতেছে বা মেনশন করছে, ঠিক আছে। তো যখন হচ্ছে আমি আগে প্রশ্নটা দেখব, অবশ্যই প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলছে এটা আগে বুঝবো। তারপর এখানে সতেরো আঠারোতে কি বলছে, two types of creature might come close to the boat, অর্থাৎ two types of creature might come close. তো এখানে আমার হচ্ছে দুইটা ক্রিয়েচারের কথা হয়তো স্পিকার বলবে যারা হচ্ছে বোটের কাছাকাছি আসতে পারে।
উনিশ বিশে কি বলছে? Which two points does Lowe make about caves, অর্থাৎ এই কেভ নিয়ে হয়তো কেভ নিয়ে স্পিকার দুইটা কথা, দুইটা পয়েন্ট বলবে, ওই দুইটা পয়েন্টে আমাদের ফোকাস করতে হবে। তো আগের mcq ভিডিওগুলোতে যে কথা বলছি, এখানে হয়তো স্পিকার সবগুলা অপশনই উনি বলতে পারেন, সবগুলো অপশনই উনি বলতে পারেন। এক। দুই নাম্বার হচ্ছে উনি হয়তো সরাসরি যেই দুইটা ফিচার, অর্থাৎ আমার ডেজায়ার অ্যান্সার দুইটা, ওই দুইটা অ্যান্সার বলে অন্য প্রশ্নে চলে যেতে পারে। সো আমাকে খুব ভালো করে কেয়ারফুলি শুনতে হবে যে উনি কি সবগুলা অপশনই বলতেছে। যখন সবগুলো অপশন বললে বলবে তখন তো অবশ্যই সময় একটু বেশি লাগবে। আবার যদি শুধু অ্যান্সার দুইটা বলেই আবার জাম্প করে সতেরো আঠারোতে, তখন সময় কম লাগবে। তো আমাকে এই জায়গাটায় খেয়াল রাখতে হবে যে উনি হচ্ছে এই আমার এই প্রশ্নে আছে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর বলে কি চলে গেছে অন্য প্রশ্নে, নাকি আমাকে এটা খেয়াল রাখতে হবে। এর জন্য কি আমার প্রশ্নের কিওয়ার্ডটা মাথায় রাখতে হবে। তো সতেরো আঠারোর কিওয়ার্ড হচ্ছে ক্রিয়েচার বা অ্যানিমেলও বলতে পারে, বা sea creature, sea animals, whatever যেটাই বলুক, এটা সিনোনিম ইউজ করতে পারে। উনিশ বিশের হচ্ছে কেভ, এটা আমার মেইন কিওয়ার্ড। যখন কেভের কথা বলবে তখন আমার বুঝতে হবে উনিশ বিশ এই প্রশ্নে চলে আসছে। তো আমরা দেখি, শুনি, চেষ্টা করি এটা সলভ করার জন্য।
You hear the rest of the talk, you have some time to look at questions fifteen to twenty.
তো এই যে সময় আমাকে দিল, এই সময়টাতে আমি প্রশ্নটা ভালো করে দেখে নিব, প্রশ্নটা ভালো করে বুঝবো। এখানে কি বলছে, দুইটা ফিচার লাইট হাউস নিয়ে, তারপর হচ্ছে two types of creature, sea creature যারা হচ্ছে বোটের কাছাকাছি আসতে পারে। দেন কেভ নিয়ে দুইটা পয়েন্ট আমাদের স্পিকার কি দুইটা পয়েন্ট মেনশন করছে, এটা আমাকে এখানে আইডেন্টিফাই করতে হবে।
Now listen and answer questions fifteen to twenty.
তো এখানে একটা জিনিস বলে রাখি, যদি সময় থাকে হাতে তাহলে হচ্ছে অপশন যদি সম্ভব হয় অপশন দেখে নিব, যদি সম্ভব না হয় প্রশ্নগুলো যেন ভালো করে দেখে নিই, যেন আমি স্পিকার কোন প্রশ্নে আছে এটা যেন লোকেট করতে অসুবিধা না হয়। যদি লোকেট করতেই না পারি তাহলে অ্যান্সার আর কি দিব, তাই না? তো প্রশ্নটা ভালো করে দেখব, প্রশ্নে আমাকে কোন প্রশ্নের কিওয়ার্ড, মেইন কিওয়ার্ডগুলো ভালো করে দেখে নিব।
The engine on the boat makes quite a lot of noise, so before we head off, let me tell you a few things about what you're going to see. This area is famous for its ancient lighthouse, which you'll see
তো এই যে দেখেন এখানে লাইট হাউসের কথা বলছে, তার মানে স্পিকার এই প্রশ্নে আছে। ওকে, দেখি উনি কোন দুইটা ফিচারের কথা বলে।
from the boat as we turn past the first little island.
It was built in eighteen thirty-eight to protect sailors, as a number of shipwrecks had led to significant loss of life. The construction itself was complicated, as some of the original drawings kept by the local council show. It sits right on top of the cliffs in a very isolated spot. In the nineteenth century, there were many jobs there, such as polishing the brass lamps, chopping firewood, and cleaning windows that kept lighthouse keepers busy. These workers were mainly prison convicts until the middle of that century, when ordinary families willing to live in such circumstances took over. Some of you have asked
প্রথমে হচ্ছে এখানে লাইট হাউসের কথা বলছে। লাইট হাউসের কথা বলে প্রথমে শুরু করছে কি এটা কত সালে তৈরি করা হয়েছে, তৈরি এটা বলার পর দেন বলছে যে হচ্ছে এটা কেন তৈরি করা হয়েছে, to protect sailors, to protect sailors dash dash from থেকে। তার মানে কি টু প্রোটেক্ট সামথিং যে কি বোঝাচ্ছে যে কেন এটা তৈরি করা হয়েছে, মানে আমার আনসার এ। কে বিল্ড করছে এটা বলে নাই, এটার বিল্ড প্রসেসটা অনেক কমপ্লেক্স ছিল, অনেক ইন্ট্রিকেট ছিল সেটা বলছে, কিন্তু কত সময় লাগছে এটাও বলে নাই, এটা ক্রস। কিন্তু নাইনটিন সেঞ্চুরিতে এখানে অনেক ধরনের জব ছিল, লাইট হাউসটা অনেক বিজি ছিল, অনেক লেবার এখানে কাজ করতো। তারপরে প্রিজন কনভিক্ট এসে নিয়ে বলছে, মানে কারা আসলে লাইট হাউসে ছিল, তাই না? এটা এই এটা এই ফিচারের কথা বলছে বা ইনফরমেশনটা দিছে, তার মানে আমার আনসার এ আর ডি। আর কি দিয়ে তৈরি করা হয়েছে না করা হয়েছে এটা এই নিয়েও আমাকে কিছু বলে নাই, তার মানে আনসার হবে এ আর ডি। সতেরো আঠারোতে দেখি,
me what creatures we can expect to see. I know everyone loves the penguins, but they're
তো এখানে দেখেন এখন কিন্তু ক্রিয়েচার চলে আসছে, তাই না? সরাসরি এই ক্রিয়েচার ওয়ার্ডটা ইউজ করছে। তো দেখি ক্রিয়েচার নিয়ে কি বলে। তো শুরু করে পেঙ্গুইন দিয়ে করছে।
very shy and unfortunately tend to hide from passing boats, but you might see birds in the distance, such as sea eagles, flying around the cliff edges where they nest. When we get to the rocky area inhabited by fur seals, we'll stop and watch them swimming around the coast. They're inquisitive creatures, so don't be surprised if one pops up right in front of you. Their predators, orca whales, hunt along the coastline too, but spotting one of these is rare. Dolphins, on the other hand, can sometimes approach on their own or in groups as they ride the waves beside us. Lastly, I want
তো ক্রিয়েচার দিয়ে কোন ক্রিয়েচারগুলা আসলে বোর্ডের বোটের কাছাকাছি আসতে পারে। শুরু করছে পেঙ্গুইন দিয়ে। পেঙ্গুইন হচ্ছে খুবই শাই বলে দিছে উনি, মানে স্পিকার বলতেছে পেঙ্গুইন খুব শাই, সো আনফরচুনেটলি পেঙ্গুইনসরা কখনো বোটের কাছাকাছি আসবে না, তাই না? তার মানে এটা ক্রস আউট, বাদ। তারপর হচ্ছে সি ইগলসের কথা বলছে। সি ইগলস হচ্ছে দূর থেকে দেখতে হবে এটা বলছে, অর্থাৎ তারা বোটের কাছাকাছি আসবে না। তারপর কথা বলছে ফার সিলসের কথা বলছে, এবং ফার সিল হচ্ছে ওরা এখানে স্পিকার একটা কথা বলছে যে যদি কোনো সিল বোটে চলে আসে যেন কেউ সারপ্রাইজ না হয়, কারণ তারা খুব ইনকুইজিটিভ প্রাণী, তাই না? তার মানে আমার বি হচ্ছে একটা অ্যান্সার। তারপর হোয়েলসের কথা বলছে, এটা হচ্ছে হান্টার হান্টার হোয়েলস, তো ওরা হচ্ছে খুব রেয়ার, ওদেরকে পাওয়া যায় না বা ওইভাবে দেখা যায় না, তার মানে হোয়েলও বাদ। রইল বাকি ডলফিন। তো ডলফিনের কথাও বলছে, তারা হচ্ছে বোটের পাশাপাশি সিঙ্গেল মানে সাঁতার কাটতে পারে সিঙ্গেলে, অথবা ওরা দল বেঁধে একটা গ্রুপ ফর্ম করেও হচ্ছে বোটের কাছাকাছি আসতে পারে বা বোটের পাশাপাশি চলতে পারে। তার মানে কি আমার অ্যান্সার হবে বি এবং সি। এখন আমি উনিশ বিশ দেখার চেষ্টা করি।
To mention the caves. Tasmania is famous for its caves, and the
এখানে দেখেন কেভের কথা বলতেছে, তার মানে আমার উনিশ বিশে এই প্রশ্নে চলে আসছে।
ones we'll pass by are so amazing that people are lost for words when they see them. They can only be approached by sea, but if you feel that you want to see more than we're able to show
তো এখানে দেখেন, এখানে কিন্তু প্রথমেই আমার একটা অ্যান্সার দিয়ে দিছে যে এখানে শুধুমাত্র সমুদ্রপথেই যাওয়া যাবে, অর্থাৎ এখানে আমি হেঁটে হেঁটে বা অন্য কোনো মাধ্যমে যাইতে পারবো না, আমাকে সমুদ্রপথেই যাইতে হবে।
you, then you can take a kayak into the area on another day, and one of our staff will give you more information on that.
তো এখানে হচ্ছে আরেকটা কথা বলছে যে কেউ চাইলে কোনো একটা কায়াক, যেটা ছোট নৌকা, কায়াক ব্যবহার করে মানে পানিপথে এটা এই কেভের মধ্যে যাইতে পারে, ঠিক আছে? অর্থাৎ এখানে হেঁটে হেঁটে যাওয়ার কোনো বা অন ফুট যাওয়ার কোনো সুযোগ নেই।
What we'll do is to go through a narrow channel past some incredible rock formations, and from there we'll be able to see the openings to the caves, and at that point we'll talk to you about what lies beyond.
আচ্ছা, তো এখানে কি বললো যে ওরা হচ্ছে এই যদি সমুদ্রপথে যায় যে এন্ট্রেন্সটা পাবে। এখানে কি বলছে, entrance to them are often blocked, এখানে এন্ট্রেন্সে ব্লক থাকে এই কথাটা বলে নাই। তো এখানে বলছে এন্ট্রেন্স পাবে এবং তারা ওইখানে যে এর বিয়ন্ডে কি আছে, ঠিক আছে, অর্থাৎ এর ভিতরে কি আছে, কেভের ভিতরে কি আছে এই সম্পর্কে এক্সপ্লেন করতে পারবে বা ইনফরমেশন দিবে। সো এখানে ডি নাম্বারটা আমার ম্যাচ করতেছে, তাই না? তো আবার এখানে সি টু ডেঞ্জারাস, এটা হচ্ছে খুব ডেঞ্জারাস এবং অনলি লার্জ টুরিস্ট বোট এখানে ভিজিট করতে পারে, এটা বলে নাই অনলি লার্জ টুরিস্ট বোট কীভাবে ভিজিট করবে, যেহেতু এখানে বলছে কায়াক নিয়ে ছোটো নৌকা নিয়ে দেওয়ার জন্য, তাই না? তার মানে আমার আনসার কি? আনসার হচ্ছে ডি এবং ই। তো এই ছিল হচ্ছে ডাবল অপশন চুজ করার ভিডিও, অর্থাৎ যেখানে আমাকে দুইটা সঠিক উত্তর খুঁজে বের করতে হয়, ঠিক আছে, double answer mcq. তো আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পাইছেন কিভাবে সলভ করতে হয়। এই ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।